সঙ্গীত কিন্তু আমাদের শুধু জীবনের অংশ না, আসলে আমাদের সিনেমার অংশ। এবং আপনারা জানেন যে আমরা ফিল্ম সোসাইটি আন্দোলনের মধ্য দিয়ে এসেছি, অনেক হয়তো ছবি নিয়ে পড়াশোনা করেছি, সেখানে ইউরোপিয়ান ছবির সঙ্গে অনেক সময় তুলনা করে আমরা বলেছি আমাদের দেশের ছবিতে কেন এত গান থাকে, কেন কথায় কথায় এত গান হয়, এই গানের সাথে জীবনের কি সম্পর্ক, এই গানের সাথে সিনেমার কি সম্পর্ক। আমি কিন্তু যারা আমাকে ব্যক্তিগতভাবে জানেন এবং আমার সিনেমায়ও আপনারা দেখেছেন যে আমি আগে যা করেছি সেখানে গানের কিন্তু একটা বিশেষ ভূমিকা সবসময় ছিল। আমি মনে করি আমাদের বাংলাদেশের মানুষের জীবনে গান একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় এবং এই সিনেমায়ও সেটা এসছে। এখানে কিন্তু একটা রক গায়কের জীবন দিয়ে কাহিনীটা শুরু হলেও বাংলাদেশে যে আপনি মানে পাঁচ দশ মাইল করে করে গেলে গেলেই যে গেলেই গানের ধরন পাল্টিয়ে যায়, গানের ভাব পাল্টিয়ে যায়। আমরাই এখানে পাঁচ ছয় রকমের গান এনেছি, ঘাটু গান, পালা গান, জারি গান, সারি গান, লালনের গান, কত অজস্র অসংখ্য গান আমরা আনতেই পারি। তো এই গানের সাথে যে আমাদের প্রত্যেকটা মানুষের যে টান, আর তার সাথে রক গান, পপ স্টাইলের গান, ফিউশন গান, ইন্ডি ব্লুজ, এই যে গানের বিচিত্র সমাহার নিয়ে আমরা এখানে হাজির হয়েছি, গানগুলো কিন্তু জাস্ট জুড়ে দেওয়া, পেস্ট করা গান নয়, প্রত্যেকটা গান ওই সিনেমার ওই অংশে একদম অপরিহার্য। আর গানের কথা আপনি তুললেন, আমি কবিতার কথা তুলি। আমরা বাঙালিরা কিন্তু কবিতা প্রিয় এবং কবি প্রিয় বলা যায় কিনা জানি না, মানে বহু কবি আমাদের দেশে আছেন, স্বভাব কবিও আছেন, নাগরিক কবিও আছেন। আমাদের অন্যতম সর্বশ্রেষ্ঠ কবি বাংলা ভাষার হেলাল হাফিজ, তার পাঁচ পাঁচটি চারটি কবিতার পাঁচটি সঙ্গীত রূপ এই ছবিতে আছে। শুধু সব কিছু মিলিয়ে আপনার অ্যাকশন ছবি হোক আর রোম্যান্টিক ছবি হোক, গান ছাড়া ছবি কিন্তু আমার দেশে হয়। আর এই ছবিতে গানই হলো বা একজন গায়কের জীবনই হলো এই ছবির চালিকা শক্তি। সেই জন্য আমার মনে হয় যে এটি দর্শকের সাথে কোনো একটা পর্যায়ে কোনো একটা ভাবে দারুণ একটা যোগাযোগ তৈরি করতে পারবে।